সামাজিক দায়বদ্ধতা ও গ্রামীণ ক্রীড়া উন্নয়নের প্রতি রশ্মি গ্রুপের প্রতিশ্রুতির উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে অনুষ্ঠিত হল রশ্মি গ্রুপ নিবেদিত নিউ ইয়ার ধামাকা কাপ। পশ্চিম মেদিনীপুরের নারায়ণপুর গ্রামের নারায়ণপুর ইউথ বেঙ্গল অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে আয়োজিত এই উত্তেজনাপূর্ণ ক্রিকেট টুর্নামেন্ট অংশ নেয় মোট বারোটি প্রতিভাবান দল। দু হাজার ছাব্বিশ সালের সতেরোই ও আঠেরোই জানুয়ারি খড়গপুরের ওড়িশা মেটালিক্স প্রাইভেট লিমিটেড ইউনিট ওয়ানের সহযোগিতায় নারায়ণপুরে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় তরুণ ক্রীড়াবিদদের মধ্যে ফিটনেস, ক্রীড়াসুলভ মনোভাব এবং দলগত সমন্বয়ের বার্তা তুলে ধরে। টুর্নামেন্ট চলাকালীন অংশগ্রহণকারী দলগুলি তাদের অসাধারণ দক্ষতা ও খেলার প্রতি গভীর আবেগের পরিচয় দেয়। এই আয়োজন গ্রামীণ যুব সমাজের মধ্যে লুকিয়ে থাকা প্রতিভাকে তুলে ধরার পাশাপাশি ক্রীড়ার মাধ্যমে সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করেছে। বিজয়ীদের জন্য আকর্ষণীয় নগদ পুরস্কারের ব্যবস্থা করা হয়। বিজয়ী দল পঁচিশ হাজার এক টাকা, প্রথম রানার আপ ষোলো হাজার এক টাকা, দ্বিতীয় রানার আপ পাঁচ হাজার এক টাকা, তৃতীয় রানার আপ চার হাজার এক টাকা। নারায়ণপুর ইউথ বেঙ্গল অ্যাথলেটিক ক্লাবের সভাপতি ও সম্পাদক এই সফল আয়োজনের জন্য রশ্মি গ্রুপকে আন্তরিক ধন্যবাদ জানান এবং ভবিষ্যতেও এ ধরনের সিএসআর উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান জানান। এই টুর্নামেন্ট কেবল একটি ক্রীড়া প্রতিযোগিতাই নয়, বরং যুব ক্ষমতায়ন ও সামগ্রিক সামাজিক উন্নয়নের লক্ষ্যে রশ্মি গ্রুপের দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির প্রতিফলন। অনুষ্ঠানটি অংশগ্রহণকারী ও দর্শকদের মনে স্থায়ী প্রভাব ফেলেছে এবং ভবিষ্যৎ প্রজন্মকে ক্রীড়াসুলভ মানসিকতা ও দলবদ্ধ কাজের প্রতি অনুপ্রাণিত করবে।
সকলকে রেশমি গ্রুপ তরফ থেকে অভিবাদন জানাচ্ছি। আপনাদের নারায়ণপুর ইউথ ক্লাবের দুদিনব্যাপী যে ক্রিকেট অনুষ্ঠান, এই ক্রিকেটের আয়োজন করেছেন, সেটাতে আমরা আপনাদেরকে সুযোগ দিয়েছেন আপনাদের পাশে থাকার জন্য। প্রতি বছরই থাকি, এবারও আপনারা আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমরা আপনাদের পাশে আছি। আশা করি যে এই ইয়াং জেনারেশন যারা আছেন তারা এই খেলাধুলা চালিয়ে যাবেন। আমরা তো আছি আপনাদের পাশে। আর আমরা সবে সবসময় আমরা এখানে অনেক সিএসআর অ্যাক্টিভিটিস করছি। আশা করি পরস্পর পরস্পরকে সহযোগিতা করবেন। একটা কোম্পানি যখন সুষ্ঠুভাবে চলে, লোকাল পপুলেশনের, লোকাল আদিবাসীদের সমর্থন দরকার হয়, তাদের সমর্থন আমরা পাবো আশা করি। আপনাদের সাথে আমরা আছি, যে কোনো অনুষ্ঠানে আপনাদের পাশে আমরা থাকবো। এই কথা বলে আপনাদের সকলকে আমি ওই রেসিপির পক্ষ থেকে অভিবাদন জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম।
रश्मि ग्रुप की तरफ से हार्दिक शुभेच्छा और शुभकामनाएं। रश्मि ग्रुप ने हमेशा सामाजिक जिम्मेदारी को गुरुत्व दिया है।
इस आयोजन के माध्यम से युवा पीढ़ियों को सही रास्ता में आगे लेने का हमारा एक प्रयास है। ये क्रिकेट टूर्नामेंट हमारे लिए बहुत गुरुत्वपूर्ण है, क्योंकि ये हमारा सी एस आर का एक पहल है। मेरा ये विश्वास है, ये टूर्नामेंट न केवल खिलाड़ियों के लिए बल्कि सबके लिए एक प्रेरणादायक होगा। धन्यवाद।